আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো এখন আমি গ বিভাগ যে তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, সেখান থেকে আমি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে দিব। তো আমি কয়েকটা দৃশ্যপট নির্ভর দিয়ে দিব, সেগুলো যদি তোমরা প্র্যাকটিস করো আশা করি যে কোনো বিদ্যালয় হোক তোমাদের এখান থেকে সাতটি প্রশ্ন থাকবে, পাঁচটি উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য আট করে থাকবে নাম্বার। তো তোমার পাঁচটি অনায়াসে তিন থেকে চারটি তোমাদের কমন পড়বে, এমন আছে ভাগ্য ভালো থাকলে পাঁচটি কমন পড়তে পারে। এখন আমি যেগুলো দিব তাই তোমরা অবশ্যই একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবে, এতে তোমাদের লাভ হবে। তো দেখো আমি এখানে একটা প্রশ্ন আছে, এই যে দুই নাম্বার, এটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই দুই নাম্বারে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আমি দেখেছি অনেক ইম্পর্টেন্ট, এটা তোমাদেরকে উত্তর সহ আমি দিয়ে দিচ্ছি। এর উত্তরটা হচ্ছে এখানে দেখো, এই যে দুই নংয়ের উত্তর, এ দেখো এটার উত্তরটা এখানে। চিত্র এ এর ধাপটি বর্ণনা করো। খ চিত্র এ এর পি চিহ্নিত অংশটি মানুষের লিঙ্গ নির্ধারণে ভূমিকা রাখে, বিশ্লেষণ করো। এটা অনেক সহজ আছে এবং ইম্পর্টেন্ট আছে, তাই এই যে এটা কিন্তু তোমরা এ দেখো পি চিহ্নিত অংশটি বর্ণনা করতে বলা হয়েছে। তো দেখো আমরা কয়ের উত্তর পর্যায়ক্রমে আগে দিয়ে দিয়ে নেই। ধাপটি বর্ণনা করতে বলা হয়েছে। চিত্র এ এর ধাপটি হলো মেটাফেজ। মেটাফেজ ধাপটির বর্ণনা নিচে দেওয়া হলো। তো এই ধাপটা কি আমাদের মেটাফেজ ধাপ, ঠিক আছে? এই যে এই ধাপটা মেটাফেজ ধাপ, সেটি এখানে বর্ণনা করতে বলা হয়েছে। তবে আগে যদি এতটুকু কেউ লিখতে পারো যে এটা একটা লাইনের জন্য কিন্তু তোমাদের এক নাম্বার পেয়ে যাবা, যদি এটা কেউ ধরতে পারো যে চিত্র এ এর ধাপটি হলো মেটাফেজ। মেটাফেজ পর্যায়ে নিউক্লিয়াসের অভ্যন্তর নির্মিত দুই মেরু বিশিষ্ট তন্তুযুক্ত স্পিন্ডল যন্ত্রের ঠিক মাঝামাঝি জায়গায় বিষুবীয় অঞ্চলে ক্রোমোজোমগুলো বিন্যস্ত হয়। দেখো এই যে এটি, এটাকে কিন্তু বলা হয় এই যে তন্তুযুক্ত স্পিন্ডল, এই যে এটাকে কিন্তু বলা হয় তন্তুযুক্ত স্পিন্ডল। তো তোমরা এটা আশা করি তোমরা সবাই পারো। আমি যদি প্রত্যেকটা উত্তর পুরোপুরি পড়তে যাই তাহলে সমস্যা হবে, তাই আমি শুধু বলে দিলাম, একটু বুঝিয়ে দিলাম। এটা তোমরা অনেকেই পারো, এটা বোঝানোর কিছু নাই, তোমরা এটা অনেকেই পারো। এখন বোঝানোর মতো সময় নেই, এর আগে আমরা বুঝিয়েছি, সেখান থেকে তোমরা আশা করি বুঝিয়েছ। তো এখন শুধু তোমাদের এই প্রশ্ন উত্তরটা কয়ের উত্তর এতটুকু পড়তে হবে, ঠিক আছে? আর ক্ষয়েরটা হচ্ছে চিত্র এর পি চিহ্নিত অংশটি মানুষের লিঙ্গ নির্ধারণে কীভাবে ভূমিকা রাখে। তো দেখো এখানে সুন্দর করে ক্ষয়ের উত্তরটা দেওয়া আছে, তোমরা একটু কষ্ট করে ক্ষয়ের উত্তরটাও পড়ে নেবে। দেখো চিত্রে পি চিহ্নিত অংশটি হলো ক্রোমোজোম, মানুষের লিঙ্গ নির্ধারণে ক্রোমোজোমের ভূমিকাই মুখ্য, নিচে তা বর্ণনা করা হলো। এইভাবে যদি প্রথম লাইনটা লিখতে পারো, এখানে দেখো আটের থেকে তোমরা দুই কিন্তু অনায়াসে পেয়ে যাচ্ছ যদি বিষয়টাই ধরতে পারো। আর বাকি একটু বর্ণনা যদি ঠিকঠাক মতো তোমরা খালি খাতায় কেউ জমা দেবে না, কিছুটা বর্ণনা যদি তোমরা এখানে একটু পড়ে যাও আশা করি তোমার পরীক্ষা খাতায় ঠিকই লিখতে পারবে। এখন দেখলে মনে হবে অনেক বড়, কীভাবে পড়বো, না ভয় পাওয়ার কিচ্ছু নেই, একটু মনোযোগ সহকারে পড়ো, বেশিক্ষণ লাগবে না। দেখো মানবদেহের প্রতিটি কোষে তেইশ জোড়া ক্রোমোজোম বিদ্যমান, এর মধ্যে বাইশ জোড়া ক্রোমোজোম নারী ও পুরুষের ক্ষেত্রে একই রকম, এদের অটোজোম বলে। বাকি এক জোড়া ক্রোমোজোম নারী ও পুরুষ ভেদে ভিন্ন হয়। স্ত্রীলোকের ডিপ্লয়েড কোষে দুটি সেক্স ক্রোমোজোম মিথ এক্স ক্রোমোজোম এবং অর্থাৎ এক্স এক্স, কিন্তু পুরুষদের ক্ষেত্রে দুটির মধ্যে একটি এক্স এবং অপরটি ওয়াই ক্রোমোজোম অর্থাৎ এক্স ওয়াই থাকে। গর্ভধারণকালে কোন ধরনের শুক্রাণু মাতার এক্স বহনকারী ডিম্বাণুর সঙ্গে মিলিত হবে তার উপর নির্ভর করে ভবিষ্যৎ সন্তানের লিঙ্গ। তো এই বিষয়টা আসলে এভাবে তোমরা একটু পড়লে কিন্তু সহজ, যেহেতু নিজেকে কেবল একটি যেহেতু নিষেকে কেবল একটি শুক্রাণুই ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়, তাই পিতার এক্স অথবা ওয়াই শুক্রাণুর কোনটি সফলভাবে নিষেক ঘটাবে তার উপর নির্ভর করে সন্তানের লিঙ্গ। যদি এক্স বহনকারী শুক্রাণু নিষেক ঘটায় তাহলে জাইগোট হবে এক্স এক্স, অর্থাৎ সন্তান হবে কন্যা, মানে এক্স এক্স থাকলে কন্যা সন্তান হবে, এক্স ওয়াই থাকলে পুত্র সন্তান হবে। বাস, এরপরে এভাবে তোমরা প্রশ্নটা বলে দিবে যে লাস্টে উপরিউক্ত আলোচনা থেকে বোঝা যায় যে তোমরা প্রত্যেকে চেষ্টা করবে তোমাদের যে রচনামূলক প্রশ্নগুলো থাকবে দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপট, বিশেষ করে দৃশ্যপটবিহীন নির্ভর, এই দুইটাতে কিন্তু দিতেই হবে যে উপরিউক্ত আলোচনা থেকে তুমি যতটুকু বুঝলা সেটা লিখে দিবা। মানুষের লিঙ্গ নির্ধারণে পি অর্থাৎ ক্রোমোজোমের গুরুত্ব ভূমিকা পালন করে। বা শেষ প্রশ্নটাই কিন্তু দেখো এখানে সুন্দর করে গুছিয়ে বা সেভাবে লিখে দিলে এতে কিন্তু অনেক ভালো একটা নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকে। যদি তোমরা এর মানে হলো তোমরা একটু লিখে বুঝিয়ে এতটুকু বুঝিয়ে এটা লিখে দিয়ে কিন্তু একটা ভালো নাম্বার পাবা। তাই আমি একটা প্রশ্নের ধরন কীভাবে লিখতে হয় তাই এটা এখানে ডিটেলস তোমাদেরকে বলে দিয়েছি যেন তোমরা এভাবে লিখতে পারো। অনেক প্রশ্ন এভাবে থাকবে না যে উপযুক্ত আলোচনা থেকে, কিন্তু তোমরা অবশ্যই চেষ্টা করবে এটা দিতে। বিশ্বাস করো যারা দিয়ে দেখো অনেকটা ভালো নাম্বার পাবে, আর ভয় পাবে না, একটু পরে গুছিয়ে লিখে দেবে। দেখো আমি এতক্ষণ পড়েছি কতক্ষণ লেগেছে, আশা করি তোমাদের যে একটু আমার সাথে এখানে ভিডিও ক্লাসগুলো যদি একটু করো এখান থেকে দেখে দেখে যথেষ্ট তোমরা একটু ভালো একটা পরীক্ষার মধ্যে লেখা লিখে আসতে পারবে। কারণ বিজ্ঞান কিন্তু বানায় লেখার মতন নেই, একটু বুঝিয়ে তোমরা যদি ব্রেনের মধ্যে গুছিয়ে নিয়ে নাও ইনশাল্লাহ ভালো করে পরীক্ষা পারবে। এখন দেখো আমি আরেকটা প্রশ্ন চলে এসেছি, সেটা এটা আমি এখন দেখাবো তোমাদেরকে। দেখো এখানে কি বলা আছে, এখানে বলা আছে একটা চিত্র দেওয়া আছে, আরেকটা চিত্র এখানে দেওয়া আছে। চিত্র চিত্র এ কোন, দেখো চিত্র এ কোন উপজগতের অন্তর্ভুক্ত ব্যাখ্যা করো, ঠিক আছে, যে চিত্র এ আর চিত্র খতে দেখো চিত্র এ ও চিত্র বি এর মধ্যে পার্থক্য নিরূপণ করো। এ এবং বি আগে তোমাদের চিহ্নিত করতে হবে এই দুইটা কোন উপজগতের, ঠিক আছে। তো দেখো এই দুইটা জিনিসটা কি সেটাকে আমাদের বের করতে হবে, দুইটা জিনিস কি সেটা বের করতে পারলে কিন্তু আমরা এর পার্থক্য লিখতে পারবো, ঠিক আছে, কোন উপযোগ উপজগতের অন্তর্ভুক্ত সেগুলো আমরা দেখতে পারবো। তো প্রথমে আমরা উত্তর দেখে নিই, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আমি অনেকগুলো খুঁজে তারপর তোমাদের ইম্পর্টেন্টগুলো শুধু দিচ্ছি। চিত্র এ হতে প্রদর্শিত উদ্ভিদটি হলো সাইকাস। উদ্ভিদ জগতের অধিকাংশই পুষ্পক উদ্ভিদ বা সজীব যে আমাদের তাকে বিজ্ঞানী বেন্থাম ও হুকার ফ্যানেরোগ্যামিয়া বা পুষ্পক উদ্ভিদ উপজগতে স্থান দিয়েছেন, ঠিক আছে। তো তোমরা এটা খুব সুন্দর করে পড়ে নেবে।
এরপর ক্ষয়ের উত্তরটা এখানে আছে। এ দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে ক্ষয়ের পার্থক্যটা দেওয়া আছে। এই যে ক্ষয়ের পার্থক্যটা দেওয়া আছে, চিত্র এ হতে প্রদর্শিত উদ্ভিদটি একটি নগ্নবীজ উদ্ভিদ এবং চিত্র বিতে প্রদর্শিত নমুনাটি একটি আবৃতবীজী উদ্ভিদের ফল। নিচে এই এতটুকু যদি তোমরা লেখো, বুঝতে পারো, ধরতে পারো, তাহলে কিন্তু তোমরা এখানে দুই নাম্বার তিন নাম্বার পেয়ে যাবা। এর এরপরে পার্থক্যটা দিলে কিন্তু পুরো ফুল নাম্বার পেয়ে যাবা, যদি বানান ভুল না হয়। চেষ্টা করবে বানান যেন ভুল না হয়, তাহলে কিন্তু তোমরা একটা ভালো নাম্বার পাবে। নিচে নগ্নবীজ ও আবৃত বীজ উদ্ভিদের মধ্যকার পার্থক্য দেওয়া হলো। এই দেখো সুন্দর করে এখানে বিষয় দেওয়া আছে, বীজ, ফল, গর্ভাশয়, আর্কিগোনিয়াম জননের কাজ করে, আর এখানে নগ্নবীজ আবৃত বীজের পার্থক্য। এখানে বীজ লিখে দেখো, বীজ নগ্ন খোলা আর নবৃত, আর আবৃত বীজই বীজ ফলের ভিতরে আবৃত থাকে। এবার ফল, ফল হয় না, এটাতে ফল হয়, আবৃত বীজে ফল হয়, বাস একদম কিন্তু সহজ। গর্ভাশয় নগ্ন বীজে নেই, আবৃত বীজে আছে, বা গর্ভাশয় পরে পরে ফলে রূপান্তর হয়। যদি ব্রেকেট এটা না লিখতে পারো, শুধু আছে লিখলেও হবে। আর কি গুণী আছে নেই, দেখো একদম সহজ। জননের কাজ মাইক্রোস্পোরোফিল, আর এটার হচ্ছে ফুল। যেমন এটা সাইডের ব্রেকেট এটা না দিলেও চলবে, যদি তোমরা পারো দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। এখানেও ব্রেকেটটা দিলে হবে, না দিলে হবে। তবে দেখো একদম সহজ করে এখানে দেওয়া আছে, সো তোমরা পারবে। এবার দেখো তোমাদের দৃশ্যপট নির্ভর আরেকটা, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখানে একটা চিত্র এ আছে, এখানে একটা চিত্র বি আছে। চিত্র ক দেখো, চিত্র এ তে কোন ধরনের কোষ বিভাজন ঘটে ব্যাখ্যা করো, এটাতে চার। তারপরে চিত্র বি তে খ নাম্বার হচ্ছে জনন কোষের কোষ বিভাজনের তাৎপর্য আলোচনা করো। এই দুইটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই যে এই সৃজনশীলটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মানে দৃশ্যপট নির্ভর। তো দেখো আমি এখানে উত্তর সহ দিয়ে দিচ্ছি, তিন নং আছে। চিত্র এ এর বীজটি হলো ব্যাকটেরিয়া, এটাও যদি লিখতে পারো এখানে কিন্তু তোমাদের এক নাম্বার চলে এসেছে। তারপরে ব্যাকটেরিয়া একটি আদি এককোষী জীব, তারপর ব্যাকটেরিয়া সম্বন্ধে একটু তোমরা এখানে বিস্তারিত আলোচনা করবে। ক নাম্বার দেখো খুব সুন্দর করে বলা আছে, এরা মাইটোসিস প্রক্রিয়া সরাসরি বিভাজনের মাধ্যমে বংশবৃদ্ধি করে। অ্যামাইটোসিস কোষ বিভাজনের কোষটি পরিপক্ক হলে প্রথমে নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোমের ডিএনএর প্রতিলিপন হয়। কোষের নিউক্লিয়াসটির আকৃতি পরিবর্তন হয়ে ডাম্বেলের আকৃতি ধারণ করে এবং প্রায় মাঝ বরাবর সংকুচিত হতে শুরু করে। সংকোচন শেষে মাতৃকোষের মূল দীর্ঘাকৃতির মানে দীর্ঘ একটি আকৃতির নিউক্লিয়াসটি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। আর নিউক্লিয়াসের সঙ্গে সঙ্গে সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হতে হতে বিচ্ছিন্ন হয়ে দুটি কোষে পরিণত হয়। এ ধরনের বিভাজনের মাতৃকোষে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ তৈরি করে। শেষ হয়ে গেল আমাদের চিত্র এর বর্ণনা, কোষ বিভাজন কিভাবে ঘটে, ঠিক না? আমরা কিন্তু কোষ বিভাজনটা, আর এটা কি হলো একটা জীবটি হলো একটা ব্যাকটেরিয়া, ব্যাস হয়ে গেল আমাদের। তো একটু মনোযোগ দিয়ে উত্তরগুলো পড়ো। তারপরে বি এর জনন কোষের, তো আমরা বিটা কি দেখতে পাচ্ছি, এই বি এর বর্ণনা এখন আমরা দিব। এই দেখো এখানে খ নাম্বার আছে, চিত্র বিতে উন্নীত শ্রেণীর জীব মানুষকে দেখানো হয়েছে। এর মানে উন্নত আমাদের যে আমরা তো মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ জীব, তো আমরা হচ্ছে উন্নত শ্রেণীর জীব মানুষকে দেখানো হয়েছে। এর জনতা এখানে কিন্তু মানুষকে দেখানো হচ্ছে, তোমরা কিন্তু চিত্রটা দেখেছো। এর জনন কোষে মিয়োসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন হয়। এর তাৎপর্য নিচে দেওয়া হলো। কীভাবে কোষ বিভাজন হয়? মিয়োসিস মাধ্যমে। তো মানুষের কীভাবে কোষ বিভাজন হচ্ছে জন মিয়োসিস, আর এটা হচ্ছে, আর ব্যাকটেরিয়া হচ্ছে একটি আদি এককোষী, এরা অ্যামাইটোসিস প্রক্রিয়ায়। তাহলে আমরা দুটো মনে রাখবো, ব্যাকটেরিয়া অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে আর মানুষের মধ্যে মিয়োসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে। এতটুকু মনে রাখলেই মিয়োসিস কোষ বিভাজনটা তোমরা পরবর্তীতে আলাদাভাবে এভাবে পয়েন্ট আকারে দিয়ে দিবে। দেখো প্রজাতির স্বকীয়তা, মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে জীব প্রজাতিতে ক্রোমোজোম সংখ্যা ঠিক থাকে, যা বংশানুক্রমে প্রজাতির স্বকীয়তা বজায় রাখে। এরপর এখানে আমরা চলে আসতেছি বাকি দুই তিন পয়েন্ট, এই যে দেখো দেয়া আছে জীব বৈচিত্র্য সৃষ্টি, প্রকরণ সৃষ্টি, জননকোষ সৃষ্টি। এই দেখো একদম ইজি করে ছোট্ট করে দেওয়া আছে, তো তোমরা এটা অবশ্যই পড়ে নেবে, এটি কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট আসবে ইনশাল্লাহ, তোমরা দেখো। আমি তো বললাম আমি যে প্রশ্নগুলো দিতেছি তোমাদের কমন পড়বেই, বা সাতটা থেকে ইনশাল্লাহ তোমাদের পাঁচটাই পড়বে, যদি নাও পড়ে চারটা পড়বে, আর চারটা যদি তোমরা ঠিক মতো লিখতে পারো অনেক নাম্বার কিন্তু পাঁচ নাম্বার কিন্তু এখানেই চলে আসতেছে। আর সেখান থেকে টিক চিহ্ন, এক কথায় উত্তর, তারপরে সংক্ষিপ্ত, এগুলো তো তোমরা অবশ্যই পারবে। তো ফেল করার কিন্তু অপশনই নেই, ভালো নাম্বার পাওয়ার কিন্তু ভালো একটা অপশন আছে তোমাদের কাছে। তাই তোমরা চেষ্টা করবে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি যে ইম্পর্টেন্ট ভিডিও এইগুলো দিচ্ছি বিজ্ঞান বিশেষ করে, অবশ্যই তোমরা সেগুলো পড়ে নেবে। আট নম্বরে দেখো জিঙ্ক অ্যানোড আছে, এখানে একটা চিত্র আছে, এটা হচ্ছে আমাদের ঋণাত্মক চার্জযুক্ত প্রান্ত। তারপরে এ চিত্রটা দেওয়া আছে। এখন ক দেখো দৃশ্যপটের কোষটির বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়া বর্ণনা করো। এখানে বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়াটা কীভাবে সেটা বর্ণনা করতে বলা হচ্ছে, ঠিক আছে। তো আমরা এখন ক দেখেছি, এখন একটা দেখব খ। খতে কি বলা হয়েছে? খতে বলা আছে প্রশ্নটি হচ্ছে দৃশ্যপটে প্রদত্ত কোষ দিয়ে কিভাবে তড়িৎ বিশ্লেষণ ঘটানো যায়। তো আমরা প্রথম কটার প্রশ্ন উত্তর পড়ে নেই। দৃশ্যপটে প্রদত্ত কোষটি হলো শুষ্ক কোষ। তাহলে সেই চিত্রে আমরা কি দেখেছি? শুষ্ক কোষ। শুষ্ক কোষ একটি, এখানে কিন্তু এতটুকু এই একটা লাইন লিখলেও কিন্তু এক নম্বর পেয়ে যাবে। তাই খালি খাতা জমা দেওয়ার চেষ্টা করবে না, একটু হলেও আনসার করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের দেখো নাম্বার কিন্তু চলে আসতেছে। এতটুকু লিখলেও কিন্তু এক নাম্বার দিতে বাধ্য। তোমাদের যদি বানান সঠিক থাকে, ক লিখে যদি বলো দৃশ্যপটে প্রদত্ত কোষটি হলো শুষ্ক কোষ, এখানে এক চলে আসলো, বাকিরা বর্ণনা দিলে বাকি তিনও চলে আসবে। শুষ্ক কোষে একটি অ্যানোড, একটি ক্যাথোড এবং তার মধ্যে তড়িৎ বিশ্লেষ্য রয়েছে। দস্তা একটি ধাতব আবরণ অ্যানোড হিসেবে কাজ করে এবং ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের পেস্ট দিয়ে ঘেরা মাঝখানের কার্বন দণ্ডটি ক্যাথোড হিসেবে কাজ করে। এখানে অ্যামোনিয়াম এবং ক্লোরাইড, জিঙ্ক এবং ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটে। এর কারণে কোষের দুই প্রান্তে এক দশমিক পাঁচ ভোল্টেজের একটি বিভব পার্থক্য তৈরি হয়, যেটি দুই প্রান্তের সংযুক্ত কোনো সার সার্কিটে কি হয় বিদ্যুৎ প্রবাহিত করতে পারে। এবার খ নাম্বার হচ্ছে দৃশ্যপটে প্রদত্ত কোষ দিয়ে কীভাবে তড়িৎ বিশ্লেষণ ঘটনা ঘটে বা ঘটানো যায়? উত্তর, যে সমস্ত পদার্থ দ্রবীভূত বা বিগলিত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে এবং যাদের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহের। তো এতটুকু হচ্ছে আমাদের ক্ষয়ের উত্তর। তোমরা সুন্দর করে ক্ষয়ের উত্তরটা এখান থেকে এতটুকু দিয়ে দেবে, ঠিক আছে? এবং লাস্টে কিন্তু অবশ্যই এই ফিনিশিংটা সুন্দর করে দিয়ে দিবে প্রত্যেকটা প্রশ্নের উত্তরের, তাহলে কিন্তু তোমাদের একটা ভালো নাম্বার চলে আসবে। এবার দেখো আমি তোমাদেরকে একটা অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যেটা এটা আসবে ইনশাল্লাহ, আমার মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আসার কথা, আসবে এটা। দেখো এখানে এর চিহ্নিত অংশের বর্ণনা দাও, এটা কিন্তু একদম শিওর আসার কথা। এ চিহ্নিত অংশের বর্ণনা দেয় যে এ এই চিহ্নিত অংশটি বর্ণনা দিতে বলছে খ, আর বিতে দেখো বি চিহ্নিত অংশটি কিভাবে পরিশোষণে সাহায্য করে ব্যাখ্যা করো, বি চিহ্নিত, ঠিক আছে? তো আমরা কিন্তু এ এবং বি চিহ্নিত এটা দিয়ে আমাদের প্রশ্নটা লিখতে হবে। তো উত্তর আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা একটু কষ্ট করে উত্তরটা পড়ে নেবে। দেখো উদ্দীপক এ চিহ্নিত অংশটি হলো কাণ্ড, আমরা বুঝতে পারি সেটা কিন্তু কাণ্ড, আশা করি তোমরা সবাই কাণ্ড জানো। তো এটা সম্বন্ধে বর্ণনা দিতে বলছে মাটির উপরে উদ্ভিদের যে অংশ পাতা, ফুল, ফল ইত্যাদি ধারণ করে উদ্ভিদকে তার কাঠামো প্রদান করে তাকে কাণ্ড বলে, ঠিক না? কাণ্ডের মধ্যে থেকে তো তাদের পাতা, ফুল, ফল এরপর থেকে পাওয়া যাচ্ছে সব কিছু। কাণ্ড প্রাথমিকভাবে নরম হয়ে থাকে, মানে সফট হয়ে থাকে, ডালপালা দুর্বল হয় এবং ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে পরবর্তী সময় অনেক গাছের কাণ্ড খুব সহ মানে খুব শক্ত হয় বা যা কাঠ দিয়ে হিসেবে ব্যবহার উপযোগী। মানে আমরা যে কাঠটা ব্যবহার করি সেটা কিন্তু কাণ্ড। তো এটা তোমরা একটু কষ্ট করে পড়বে, আমি পড়লে আর বড় হয়ে যাবে, তোমরা এগুলো পড়ে নিতে পারবে। আমি আরও প্রশ্ন উত্তর আছে সেগুলো আমাকে দিতে হবে যেহেতু পরীক্ষা চলে এসেছে। উদ্দীপকের বি চিহ্নিত অংশটি হলো মূল। তো আমরা মূলের কী কাজ সেটা আমরা জানি। মূলের যে অংশটি মাটির গভীরে প্রবেশ করে সেটি হচ্ছে প্রধান মূল, আর প্রধান মূল থেকে শাখা মূল বা প্রশাখা মূল বের হয় যা পৃষ্ঠতলের কাছাকাছি বিস্তৃত থাকে। এরা মাটি থেকে কি করে পানি ও খনিজ উপাদান শোষণ করে। মূলের গায়ে ছোট ছোট চুলের মতো অংশ থাকে যা মূলরোম নামে পরিচিত। আমরা কিন্তু মূলটা উঠালে দেখলে আশেপাশে কিন্তু ছোট ছোট মূলরোম থাকে। তো এই বিষয়টা তোমার খুব সুন্দর করে এখান থেকে কিন্তু পড়ে নাও, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে প্রশ্নটা। উত্তর আমি সহ দিয়ে দিলাম, ঠিক আছে? যে এ চিহ্নিত অংশের নাম এবং বি কি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসার কথা, যেভাবে হোক এটা আসবে। তো তোমরা এটা অবশ্যই এবং সহজও আছে তোমাদের জন্য, একদম সহজ, তাই এটা পড়ে নেবে। এরপর দেখো আরেকটা হচ্ছে, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা আমাদের সময় প্রচুর আসতো, সেটা হচ্ছে যে উদ্ভিদে এখানে দেখো বি অঙ্গটি আমি তোমাদেরকে আরেকটু ভালো করে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে আসবে পরীক্ষার মধ্যে। এটা কিন্তু চিত্র দেয়া থাকতেও পারে, অনেক সময় নাও দেয়া থাকতে পারে, এভাবে আসতে পারে। দেখো উদ্দীপকের সবচেয়ে গুরুত্বপূর্ণ, এ উদ্দীপকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ এবং বি উদ্ভিদের সবচেয়ে আকর্ষণীয় অঙ্গ। এবার দেখো প্রশ্ন কিভাবে বলা আছে, বি অঙ্গটির চিহ্নিত চিত্র অঙ্কন করো। তাহলে উদ্ভিদের সবচেয়ে আকর্ষণীয় অঙ্গ কোনটা?
আমরা কি জানি ফুল। তাহলে এ দেখো ক নাম্বার উত্তরটা দেখো, উদ্দীপকের বি অঙ্গটি হলো ফুল, নিচে একটি আদর্শ ফুলের চিহ্নিত চিত্র অঙ্কন করা হলো। এই দেখো খুব সুন্দর একটি চিত্র। এই এই জবা ফুলটা অবশ্যই তোমরা আঁকার চেষ্টা করবে বাসায় সবাই। এটা একটা আদর্শ ফুল জবা ফুল, কিন্তু এটা তোমরা অবশ্যই সবাই বাসায় আঁকার চেষ্টা করবে। এবং এ দেখো এখানে স্ত্রীস্তবক, এখানে পাপড়ি, পরাগধানী, পরাগদণ্ড, এটা হচ্ছে পুংকেশর। আর স্ত্রীতে কী কী থাকে দেখো। তো দেখো এখানে এভাবে তোমরা চিত্রটা দিয়ে দেন বর্ণনাগুলো দিয়ে দিবে। এটা হচ্ছে বৃত্তাংশ, বৃত্তাংশের যে কি বৃত্তটা যেটাতে আবৃত থাকে একটা দেখো সবুজ কালার একটা অংশ থাকে, সেই অংশটা, ঠিক আছে। এটা হচ্ছে পুষ্পাক্ষ। তারপরে এই দেখো এটা হচ্ছে পুষ্পবৃন্ত, যে পুষ্পবৃন্ত আমরা যেটাকে বটু বলি, ঠিক আছে, যে ফুলের বোটা বা বটু অনেকে যে যেটা বলো পুষ্প, এটা কিন্তু বইয়ের ভাষায় পুষ্পবৃন্ত, যেন তোমরা বুঝতে পারো তার জন্য আমি এটা তোমাদের অনেকে আঞ্চলিক ভাষায় বলে দিলাম। তো দেখো এবার খ কি বলা হয়েছে, এই অঙ্কটির গঠন ও কাজ লেখো। এখানে এই অঙ্কটি গঠন লিখতে বলা হয়েছে। তাহলে উদ্ভিদকে উদ্ভিদের এই অঙ্গটি হলো পাতা। উদ্ভিদের এই অঙ্গটি কি, সেটা হচ্ছে কি পাতা। কারণ দেখো উদ্ভিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে পাতা, কারণ পাতার সাহায্যে ক্লোরোফিল কিন্তু সূর্যালোকের সাহায্যে খাদ্য তৈরি করে, পাতার ক্লোরোফিলের সাহায্যে সূর্যালোকের সাহায্যে খাদ্য তৈরি করে উদ্ভিদ কিন্তু বেঁচে থাকে। তো পাতায় কিন্তু ইম্পর্টেন্ট এর জন্য। তো এখানে দেখো উদ্ভিদের কাণ্ডের পর্ব হতে যে পাতলা চ্যাপ্টা ও চওড়া পার্শ্বীয় অঙ্গের সৃষ্টি তাকে পাতা বলে। তা পাতা কাকে বলে, এটা এটা যদি পরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু হয়ে যাবে। উদ্ভিদে বিভিন্ন বর্ণ এবং আকার আকৃতি পাতা রয়েছে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই পাতা সবুজ বর্ণের হয়। পাতায় সাধারণত তিনটে অংশ দেখা যায়, যথা পত্রমূল, পত্রবৃন্ত, তারপরে ও পত্রফলক। অনেক সময় পত্রমূলের পাশে সবুজ সরু উপবৃত্তি উপবৃদ্ধি দেখা যায়, তাকে যাকে উপপত্র বলে। এটি উদ্ভিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, উদ্ভিদের জীবন ধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এইভাবে তোমরা এটা খুব সুন্দর করে পড়ে নেবে। এটি উদ্ভিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, উদ্ভিদের জীবন ধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান ক্লোরোফিল পাতায় বিদ্যমান থাকে। সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য প্রস্তুত করা পাতার প্রধান কাজ। সূর্যের আলোর সাহায্যে এই পাতার ক্লোরোফিল কি করে, কি মাধ্যমে, সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে। পাতার মাধ্যমে উদ্ভিদের প্রস্বেদন ঘটে। আর এই যে উদ্ভিদ কি প্রক্রিয়া খাদ্য তৈরি করে, এটি কিন্তু তোমাদের টিকচুন হিসেবে আসবে, সেটা হচ্ছে প্রস্বেদন। দেখো একটা প্রশ্নের মধ্যে কতগুলো তোমরা উত্তর পেয়ে যাচ্ছ। এছাড়া কিছু উদ্ভিদে পাতার মাধ্যমে বংশবৃদ্ধি ঘটে, যেমন পাথরকুচি। পাথরকুচি পাতা কিন্তু মাটিতে ফেলে রাখলে এই পাথরকুচির যেই পাতার কিনারা দিয়ে যে ইগুলো থাকে, ঠিক আছে, সে এই এই পাথরকুচি দিয়ে কিন্তু আবার সুন্দর পাতা দিয়ে আবার পাথরকুচি গাছ হয়ে যায়। তো এটাই কিন্তু বলা হচ্ছে অনেক সময় পাতার মাধ্যমে বংশবৃদ্ধি ঘটে থাকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এটাও কিন্তু ইম্পর্টেন্ট এবং সহজ আছে, তোমরা একটু কষ্ট করে পড়ে নিও। এটা অনেক তোমাদের অনেকের অনেক বিদ্যালয় দিতে পারে, যেহেতু প্রশ্ন এখন তোমাদের বিদ্যালয়ে হবে, তাই তোমাদেরকে এরকম প্রশ্নগুলো আমি দিয়ে দিলাম যেগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবেই, ঠিক আছে। এগুলো থেকে এক পাঁচটা থেকে তিনটা চারটা তোমাদের কমন পড়বে। ফুল যদি দুইটা তিনটা তোমাদের কমন পড়ে, তিনটা চব্বিশ, চারটা কমন পড়লে চারটা চারটা বত্রিশ, ঠিক আছে? তো তোমাদের কিন্তু কমন পড়ে যাচ্ছে, তো অবশ্যই তোমরা এগুলো একটু কষ্ট করে পড়ে নেবা। আমি আরও দিয়ে দিচ্ছি। এখন দেখো আরেকটা অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পৃথিবীর নমুনা মডেলের আলোকে একটি মডেল তৈরি করে তাতে পৃথিবীর অঞ্চলগুলো চিহ্নিত করো। এরপরে তৈরিকৃত মডেলের আলোকে নাতিশীতোষ্ণ মডেল সরি মণ্ডল সম্পর্কে ধারণা করো। তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই প্রশ্নের উত্তরটা, তাই এর উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই দেখো এখানে দেওয়া আছে উত্তরটা খুব সুন্দর করে, এই যেখানে দেওয়া আছে এই যে ক নম্বর, এটা কিন্তু কয়ের উত্তরটা পৃথিবীর তাপমণ্ডলের অবস্থান, ঠিক আছে। এরপরে এখানে দেখো খ নাম্বার আছে, এই যে খ নাম্বার তোমাদের প্রত্যেকের কাছে কিন্তু গাইড আছে, তো তোমরা গাইড থেকে এই প্রশ্ন উত্তরগুলো খুব সুন্দর করে পড়ে নেবে। এখান থেকে যদি তোমরা না বুঝতে পারো গাইড থেকে খুব সুন্দর করে পড়ে নেবা। এ পর্যন্ত এর খ নম্বর উত্তর, ঠিক আছে। তো এই ছিল আমাদের খ নম্বর উত্তর। এরপর আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটা, এই যে নিচের গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখাগুলো, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এটা অনেক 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 ইম্পর্টেন্ট। তো দেখো এর নিচে গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখাগুলো চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হলো। এ দেখো মূল মধ্যরেখা, এটা কিন্তু মাইলস্টোন স্কুল একটা স্টুডেন্টকে দেখলাম দিয়েছে, ঠিক আছে। আমার একটা স্টুডেন্ট আছে মাইলস্টোনে পড়ে অষ্টম শ্রেণীতে, তো ওর কিন্তু এটা দিয়েছে পরীক্ষার মধ্যে, অনেক ইম্পর্টেন্ট। পরীক্ষা চব্বিশ তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে, তাই আমি এটা জানতে পেরেছি যেটা অনেক ইম্পর্টেন্ট। দেখো এখানে মূল মধ্যরেখা আছে, এটা উত্তর এবং দক্ষিণ, তারপরে উত্তর, এই যে এই এই যে এই দাগটা হচ্ছে উত্তর মেরুরেখা, ঠিক আছে। আর এটা হচ্ছে কর্কট ক্রান্তির অংশ। আর নিরক্ষরেখা এখানে এই যে নিরক্ষরেখার মকর ক্রান্তি রেখাটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে। দেখো হালকা হালকা করে দেওয়া। আর এটা হচ্ছে দক্ষিণ মেরুরেখা, আর এটা হচ্ছে উত্তর মেরুরেখা, ঠিক আছে। আর এই যে এইটা, হ্যাঁ, এটা হচ্ছে মূল মধ্যরেখা, ঠিক আছে, এটা হচ্ছে মূল মধ্যরেখা। আর এই যে এটা হচ্ছে উত্তর মেরুরেখা, এটা হচ্ছে দক্ষিণ মেরুরেখা। এভাবে তোমরা মনে রাখবে, ঠিক আছে। আর এটা হচ্ছে মাঝখানের এতটুকু হচ্ছে কর্কটক্রান্তি মেরু রেখা, আর এটা হচ্ছে মকরক্রান্তি রেখা। তো এখন দেখো আমাদের এটা করতে বলা হচ্ছে নিচে গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখাগুলো চিত্রের মাধ্যমে উপস্থাপন করো। এটা যদি বলে তাহলে তোমরা এতটুকু লিখে দিলে কিন্তু তোমাদের আর চিত্রটা এঁকে দেখলে আর লিখে দেখবে চিত্র গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখা। তো রেখাগুলো কি এভাবে। তারপরে দেখো এখানে খ দেখো গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখাগুলো হলো বিষুবরেখা, কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখা ও মেরুরেখা। নিচে এদের বর্ণনা দেওয়া হলো। বাস বিষুবরেখা সম্বন্ধে একটু বর্ণনা দিয়ে দিবি। বিষুবরেখা বা নিরক্ষরেখা একটি কাল্পনিক রেখা যা পৃথিবীর মাঝ বরাবর এবং উত্তর মেরু দক্ষিণ মেরু থেকে সমুদ্রে অবস্থিত। এটা কি একটা কাল্পনিক রেখা, এতটুকু লিখে দিলে হবে। এরপর কর্কটক্রান্তি একটি বিষুবরেখা থেকে উত্তরে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশ বরাবর একটি কাল্পনিক রেখা বাংলাদেশের উপর দিয়ে এই রেখা অতিক্রম করেছে। এরপর দেখো মেরুরেখা, উত্তর মেরুরেখা এবং দক্ষিণ মেরুরেখা বিষুবরেখা থেকে উত্তর গোলার্ধে ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি অক্ষাংশে অবস্থিত। কর্কটক্রান্তির উপরে সরি উত্তরে এবং মকর মকরক্রান্তির দক্ষিণে সূর্যের আলো কখনোই লম্বভাবে পড়ে না। এখানে গ্রীষ্মকালে অতি দীর্ঘদিন এবং শীতকালে অতি দীর্ঘ রাত হয়। বাস হয়ে গেল, ঠিক আছে। এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা তোমরা একটু এটা পড়ে রাখবে, ঠিক আছে। আর আমাদের সমগ্র পৃথিবীর মধ্যে কোনো একটি স্থানকে জানতে হলে বা এর অবস্থান জানতে হলে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ রেখা সম্পর্কে জানা জরুরি। তো তোমাদের এভাবে প্রশ্ন থাকবে, ক দৃশ্যপটে উল্লিখিত গুরুত্বপূর্ণ ভৌগোলিক অক্ষরেখাগুলো চিত্রের মাধ্যমে উপস্থাপন করো, যেটা আমরা করেছি। আর খ গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখাগুলোর বর্ণনা করো। তো আমি প্রথমে তোমাদের উত্তরটা পড়ে প্রশ্নে এসেছি যেন তোমরা বুঝতে পারো যে এটা অনেক সহজ, ঠিক আছে। এই যে এখন দেখেছো কিভাবে আসবে, আশা করি উত্তরটা আগে পড়ে যান, তোমাদেরকে প্রশ্নতে চলে আসাতে তোমরা খুব সহজে বুঝলে যে প্রশ্নটা কিভাবে আসবে এবং খুব সহজ কিন্তু। এরপর আরেকটা কিন্তু প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে এ দেখো এখানে আছে চিত্র দুটি লক্ষ্য করে এবং প্রশ্ন দুটির উত্তর দাও। এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। চিত্র ক ও খ রেখাগুলো কী নির্দেশ করে ব্যাখ্যা করো। তো এখান থেকে ক এবং খ কী নির্দেশ করে সেটা ব্যাখ্যা করতে বলছে, এবং খ কোনো স্থানে প্রকৃত অবস্থান জানতে রেখাগুলো গুরুত্বপূর্ণ, রেখাগুলো কি গুরুত্বপূর্ণ সেটা ব্যাখ্যা করো। এটা কিন্তু অনেকটা এই এই প্রশ্নের উত্তর মতোই, তাই তোমরা এটার উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। এই যে এর উত্তরটা ক ও খ দ্বারা যথাক্রমে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা নির্দেশ করা হয়েছে। এতটুকু লিখলে কিন্তু তোমাদের এক নম্বর চলে আসতেছে বা দুই নম্বর চলে আসতেছে। এক নম্বর এতটুকু ছিল, একটু বর্ণনা লিখলে কিন্তু চলে আসতেছে, তাই একটু কষ্ট করে পড়ে নিবে। আর খটায় যেখান থেকে পৃথিবীর গোলাকৃতি কেন্দ্র দিয়ে উত্তর দক্ষিণ কল্পিত রেখাকে অক্ষ বা মেরুরেখা বলে। এই যে এতটুকু, আর বাকিটুকু উত্তর হচ্ছে এই যে এখানে, ঠিক আছে। খয়ের বাকিটুকু উত্তর এতটুকু এখানে। তো আমি এর উত্তরগুলো তোমাদেরকে এখন দেখিয়ে দিলাম, ক খ এবং বাকিটুকু যেখানে দেখিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু গ বিভাগের কিছু দৃশ্যপট নির্ভর অষ্টম শ্রেণীর কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে দিয়েছি। এখন আমি কিন্তু গ বিভাগেরগুলো দিয়ে দিয়েছি, সব তোমরা প্লে লিস্ট থেকে পর্যায়ক্রমে নিয়ে নিবে, সাজেশন হান্ড্রেড পার্সেন্ট এগুলো থেকেই আসবে। তো অষ্টম শ্রেণীর বিজ্ঞানটা আমি দিয়ে দিচ্ছি, তো দ্রুত তোমরা এগুলো এখন এগুলো পড়ে নাও। আমি সংক্ষিপ্ত প্লাস এগুলো দিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো একটু প্র্যাকটিস করে নিও।